পারবে না। এগুলো হলো রসের কথা। জগতে যারা রসিক ভক্ত জানে তারা, বোঝে তারা। তাই ভজনের কথা বলতে গেলে, শ্রবণ করতে গেলে ভজনযোগ্য দেহ দরকার। কেন জানো? বললেন অপাত্রে ঘি ঢেলো না। যারা ভগবানকে ভালোবাসে না, যারা কৃষ্ণ কথা শ্রবণ করতে ভালোবাসে না, তাদেরকে কৃষ্ণ নাম শ্রবণ করাতে যেও না।
হরি বল হরি বল।
তাই মাগো, যারা কৃষ্ণ বহির্মুখী জীব তাদেরকে ভালো কথা বলতে যেও না, এতে তোমারই বিপদ ঘটবে, হয়তোবা তোমার কোনো বিষয় দুর্নাম করে দেবে। এখন তো কলির যুগ মা, যাকে ভালো ভাবছো সে ভালো নাও হতে পারে। একটা মানুষকে যদি দশ বছর চেনা যায়, তার সঙ্গে থাকা যায়, তবু কখনো কখনো বোঝা যায় না এই মানুষটার মনের মাঝে কি আছে। হতে পারে কখন কোন অঘটন ঘটিয়ে চলে যায়। তাই মাগো, যদি ভালোবাসতে হয় ভগবানকে ভালোবাসো, কৃষ্ণকে ভালোবাসো। তাই আজ শ্রীমতী রাধারানী বলছি যে বধূ, আমার তো কৃষ্ণবাদিনীর ঘরে বসত, কিন্তু এখানে একটি কথা, জটিলা কুটিলাকে সবাই জানে যে তারা কৃষ্ণ বহির্মুখী জীব, কিন্তু সত্যিই কি তারা কৃষ্ণ বহির্মুখী? শাস্ত্রে বললে জটিলা আর কুটিলা জানে যে ভগবানকে যদি পেতে হয় আগে ভক্তের চরণখানা ধরতে হয়। তারা মনে মনে বলে যে প্রভু, এই জগতে সবাই জানে আমরা কৃষ্ণবাদিনী, কিন্তু কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো যে আমাদের মাঝে তোমার প্রতি ভালোবাসা, তোমার প্রতি কৃষ্ণ প্রেম আছে কিনা। বধূ, হে দয়াময়, আমরা শ্রীমতী রাধারানী অর্থাৎ তোমার ভক্তকে আমরা বেঁধে রাখি কেন জানো? কৃষ্ণ নাম করতে দিই না কেন জানো? তোমার সঙ্গে সঙ্গ করতে দিই না কেন জানো? ভক্তকে যত আঘাত দেওয়া যায়, আর ওই আঘাত যন্ত্রণা সইতে না পেরে আমার ভগবান আসে ওই ভক্তের কাছে।
তাই প্রভু হে, যদি আমরা শ্রীমতী রাধারানীকে যেখানে সেখানে যেতে দিতাম, কৃষ্ণ নাম যখন তখন করতে দিতাম, তাহলে রাধা গোবিন্দের মিলনটা সব সময়ে অন্য কোথাও হতো, আমার গৃহে কখনোই হতো না। তাই আমরা শ্রীমতী রাধারানীকে যত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দিই, ততই আমার ভগবান ছুটে আসে আমার ঘরে, এসে আমার ভক্ত আর ভগবানের সাক্ষাৎ দর্শন হয়। আর আমরা বসে বসে সে ভজনার মূরতি, সাধনার মূরতি আমরা দর্শন পাই। তাই আজ শ্রীমতী রাধারানী বলছে, বধূ চঞ্চল ধবলি সনে কতই না হেঁটে ছবনে,
বধূ হে, আরে চঞ্চল ধবলি সনে কত না হেঁটেছ বনে,
চঞ্চল ধবলি সনে কতই না হেঁটে ছবনে,
আরে চঞ্চল ধবলি সনে কত না হেঁটেছ বনে,
চাঁদ মুখ গিয়াছে শুকাইয়া বধূ হে,
আরে চাঁদ মুখ গিয়াছে শুকাইয়া বধূ হে, চাঁদ মুখ গিয়াছে শুকাইয়া,
আমার মন্দিরে যাইয়া কর্পূর তাম্বুল খাইয়া,
আরে আমার মন্দিরে যাইয়া কর্পূর তাম্বুল খাইয়া,
আমার মন্দিরে যাইয়া কর্পূর তাম্বুল খাইয়া,
আরে আমার মন্দিরে যাইয়া কর্পূর তাম্বুল খাইয়া,
আলিশ করহ তথা গিয়া বধূ হে,
আরে আলিশ কর হে তথা যাইয়া বধূ হে, আলিশ কর হে তথা যাইয়া,
তাহাতে শুতিবে তুমি চরণ চাপিব আমি,
আরে তাতে শুতিবে তুমি তাও সেবিব আমি,
তাহাতে শুতিবে তুমি চরণ চাপিব আমি,
আরে তাহাতে শুতিবে তুমি চরণ চাপিবে আমি,
দূরে যাবে বনের আলিশ বধূ হে।
আরে দূরে যাবে বনের আলিশ বধূ হে, দূরে যাবে বনের আলিশ।
বধূ, তুমি যে সারাটা দিন গোষ্ঠ গোচারণে গিয়ে গোষ্ঠীর বিনোদ খেলা খেললে, তোমার সাদ বদনখানা দর্শন করে আমার মনে হচ্ছে যে তুমি সারাটা দিন কিছু খাওনি। বলি যশোমতী মা ক্ষীর স্মরণ নবনে কি তোমার জন্য পাঠাইনি বনে, নাকি তুমি কিছু খাওনি? বধূহি, তোমার বদনটা তো শুকিয়ে গেছে, তাই একটি কাজ করো, আমারও মন্দিরও মাঝে বিচিত্র পালঙ্ক আছে, আশেপাশে রসেরও বালিশ, তাহাতে শুতিবে তুমি চরণ চাপিব আমি, দূরে যাবে বনেরও আলিশ। মাগো, এটা হলো ভজনার কথা, সাধনার কথা, যেখানে সেখানে বলা যায় না।
বললেন, আচ্ছা শ্রীমতী রাধারানী বলছেন কি, আমারও হৃদয়ের মাঝে বিচিত্র পালঙ্ক আছে, হৃদয়ের মাঝে। বললেন তাহাতে সুতিবে তুমি চরণও চাবিব আমি। তা ভগবানকে যদি হৃদয় মাঝে রাখা যায় তবে হস্ত দিয়ে কি তার চরণ সেবা করা যায়? কারণ ভগবান তো আমার বক্ষের মাঝে আছে। তাই বললেন, বধূ আমি তোমার চরণটা কি করে সেবা করব জানো বধূ হে, আমি চরণে চরণ সেবা করিব।
বধ আমি চরণে চরণ ওরে সেবা করিব,
আমার হৃদয়ে মাঝে তোমায় শোয়াইয়ে রাখিব বধূ হে, আর চরণ দিয়ে চরণ আমি সেবা করিব গো।
আমার হৃদয় মাঝে তোমার ওরে সেবা আমি শোয়ে রাখিব, আমার চরণ দিয়ে চরণ ওরে সেবা করিব।
হরিবল। তাই এবার শ্রীমতী রাধারানীকে সাক্ষাৎ দর্শন দিয়ে কানাই বলছে, রাধে এখন তো তোমায় দর্শন দিলাম, এবারের মতো আমায় বিদায় দাও। কেননা আমার মা যশোমতী সে যে আমাকে দেখবার জন্য সে যে বসে আছে, তাই আমি এখন মায়ের কোলে ফিরে যাই। তখন শ্রীমতী রাধারানীর কাছ থেকে কানাই বিদায় নিয়ে নন্দালয়ে আসলেন। আর সকল সখাগণকে কানাইকে দর্শন করে নন্দরানী বলছেন কি, নন্দ দুলাল বাছা যশোদা দুলাল,
আর নন্দ দুলাল রে বাচা যশোদা দুলাল,
নন্দ দুলাল বাছা যশোদা দুলাল।
এতক্ষণ মাঠে থাকি কাহার চাওয়া,
আর এতক্ষণ মাঠে থাকে কাহার ছোঁয়া,
আর এতক্ষণ মাঠে থাকি কাহার চাওয়া।
আরে এতক্ষণ মাঠে থাকে কাহার ছোঁয়া, নন্দ দুলাল রে বাছা যশোদা দুলাল। আর
নন্দ দুলাল বাছা যশোদা দুলাল।
রতন প্রদীপ লইয়া আইলা নন্দ রানী,
আর রতন প্রদীপ লইয়া আইলা নন্দ রানী,
রতন প্রদীপ লইয়া আইলা নন্দ রানী।
আর রতন প্রদীপ লইয়া আইলা নন্দ রানী।
গদ গদ কণ্ঠ নানি কষায় বাণী,
আর গদ গদ কণ্ঠে না নিপাচায় বাণী,
আর নন্দ দুলাল বাছা যশোদা দুলাল।
আর নন্দ দুলাল রে বাছা যশোদা দুলাল।
নেতের অঞ্চলে রানী মোছে হাত পা,
আর নেতের অঞ্চলে রানী মোছে হাত পা,
রতন নেতের অঞ্চলে রানী মোছে হাত পা।
আর নেতের অঞ্চলে রানী মোছে হাত পা।
কুমারিনী ছনি লইয়া মরে যাও মা।
আর কুমারিনী ফণি লইয়া ওরে যাও মা যশোদা দুলাল।
আর নন্দ দুলাল বাছা যশোদা দুলাল।
আর নন্দ দুলাল বাছা যশোদা দুলাল।
হরি বল। এখন গোপালের আরতি হবে। ওই প্রদীপ দিয়ে আরতি করব? হ্যাঁ, গোপালের তো আরতি হবে। আর যদি কোনো মা গোপালের আরতি করতে চান তা এখানে এসে করতে পারেন। কোনো মা গোপালের আরতি করবেন? মায়েরা কথা বলে না, সাহস হচ্ছে না। হরি আরতি করে মা নন্দ রাখো হেরি।
আরে আরতি করে মা নন্দ রানী বালক মুখ হেরি।
আরতি করে নন্দ রানী বালক
আর আরতি করে মা নন্দরানী বালক মুখ হেরি।
আরতি করে আনন্দ রানী বালক মুঠ হেরি।
গাওত নব নায়রি গণ, গাওত নব নাই রে গণ, শিশুগণ কর তালি, আরে শিশুগণ কর তালি, শিশুগণ কর তালি, আরে শিশুগণ কর তালি। আর আরতি করে নন্দরানী মা বালক মুখ হেরি।
আরতি করে নন্দরানী বালক মুঠ হেরি।
আরে রম্বা পালা ঘৃত প্রদীপ পুষ্প রচিত থারি। আরে রম্বা পালা ঘৃত প্রদীপ পুষ্প রচিত থারি। আরতি করে নন্দরানী বালক মুখ হেরি রে।
আরতি করে নন্দরানী বালক মুঠ হেরি।
আরতি করে নন্দরানী বালক মুখ। আরে রাখে সিংহা বেনু যশোমতী মাই, আরে রাখি সিংহা বেনু যশোমতী মাই, বলে নীল ভাই। আরতি করে নন্দরানী বালক মুখ হেরি রে।
আরতি করে নন্দরানী বালক মুঠ হেরি।
আরে রানী ভাসে আনন্দ সাগরে, রানী ভাসে আনন্দ।
সকল শিশুর চাঁদ মুখ তুলি যশোবতী চুম্বুখা।
আরে সকল শিশুর চাঁদ মুখ তুলি যশোমতী চুপ খায়।
আরে মঙ্গল পুছে নন্দ ঘোষ,
আরে মঙ্গল পূজে ঘোষ,
মঙ্গল পুছে নন্দ ঘোষ
আরে মঙ্গল পূজে নন্দ ঘোষ, জগদানন্দ গায় রে, আরে জগদানন্দ গায় রে, জগদানন্দ গায়।
জগদান।
আরতি করে নন্দ রানী বালক মুখ হেরি।
আরতি করে নন্দরানী বালক মুঠ হেরি।
হরিবল। এবার আমার মা যশোমতী গোপালকে কোলে লয়ে ক্ষীরসর নবনে খাওয়ালেন। এইখানেতে রইল আমার কীর্তনের লহরী রে,
আরে এইখানেতে রইল আমার কীর্তনের লহরী,
এইখানেতে রইল।
আমার কীর্তনের লহরী।
আরে এইখানেতে রইল আমার কীর্তনের লহরী।
ভক্তবৃন্দ প্রেমানন্দে বল হরি হরি।
আরে ভক্তগণে প্রেমানন্দে বলো হরি হরি।
জয় রাধে রাধে গোবিন্দ বল জয়।
জয় রাধে
রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে।
জয় রাধে রাধে গোবিন্দ বল, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে বল রাধে।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল।